বৃষ্টি ভেজা একটি সুন্দর সকালে বন্ধুদের সাথে বেরিয়ে পড়েছি ঘুরতে। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আজকে সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই জন্য বেরোতে একটু দেরিও হয়ে গেল। আর এই বৃষ্টির সিজনে এখানে এখানকার লোকেরা এই আশেপাশে হিল স্টেশনগুলোতে ঘুরতে যেতে ভীষণ পছন্দ করে, তাই আমরাও একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। আর ঘুম সকালবেলা জিয়াকে ঘুম থেকে তুলেই নিয়ে চলে এসছি, ওকে আর ব্রেকফাস্ট করানো হয়নি, তাই ভাবলাম গাড়িতে একটু খাইয়ে নিই, পরে আবার সময় পাবো না। আর যেতে যেতে এখানে রাস্তার ধারগুলো এত ভাল লাগছিল, পুরো সবুজে একদম ঢেকে রয়েছে। দেখতে দেখতে আমরা চলেও এসছি, প্রায় দু ঘন্টা মতো লাগলো আমাদের আসতে। আর গাড়ি থেকে নেমেই এত জোর হাওয়া দিচ্ছিল আর বৃষ্টি হচ্ছিল, তবুও ছাতা নিয়ে নিচে নেমে এসছি। সামনে দেখুন মেঘে একদম ঢেকে রয়েছে, পাহাড়গুলো দেখাই যাচ্ছে না। জিয়ার বাবা একবার এখানে এসে ঘুরে গেছে, কিন্তু আমার এই প্রথমবার। আর এসে এখানে এত ভাল লাগছে, বৃষ্টিতে আমি পুরো ভিজে গেছি আর জিয়াও একদম ভিজে গেছে। চলুন এবার গাড়িতে গিয়ে বসি। এরপর আমরা গাড়ি থেকে নেমে এখন আমরা হেঁটে যাচ্ছি, প্রায় দশ মিনিট মতো হলো। তো এটা একটা হিল স্টেশন, থানে থেকে একশো কুড়ি কিলোমিটার দূরে। এই জায়গাটার নাম ইগাতপুরি। এই মনসুন সিজনে এখানে সবাই ঘুরতে আসে বন্ধুদের নিয়ে, ফ্যামিলি নিয়ে। আমরা যেরকম শীতকালে পিকনিকে যাই, ঠিক তেমনটাই এখানকার লোকেরা এই মনসুনের টাইমে ঘুরতে আসে। তো জায়গাটা তো ভীষণই সুন্দর। আর যেটা দেখার জন্য আমরা এত দূর জল কাদা পেরিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে ছাতা নিয়ে এলাম, এই যে এই ঝর্ণাটা, দুদিক থেকে দুপাশে দুদিক থেকে দুটো ঝর্ণা আর মাঝখান থেকে একটা ঝর্ণা নেমে একসাথে বয়ে গেছে। কি সুন্দর যে লাগছে দেখতে, চারপাশটা সবুজ আর মাঝখান দিয়ে বয়ে গেছে একটি সুন্দর ঝর্ণা। আমরাও রেনকোট পরে আসলে খুব ভালো হতো জানেন তো, ছাতা নিয়ে এসছি, অতটা বুঝতে পারিনি, তাহলে আর ভিজতে হতো না। আমি আর জিয়াকে নিয়ে উপরে যাইনি। আর এখানে জলের আওয়াজটা এত ভাল লাগছিল শুনতে, একদম প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। আমরা মা মেয়ে নিচে থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা উপভোগ করছিলাম। ওপরে পাথরগুলো এত স্লিপি হয়ে আছে, যদি জিয়াকে নিয়ে পড়ে যাই সেই ভয়ে আমি আর ওপরে উঠিনি। ওর বাবা গেছে ওপরে, ওপরে গিয়ে এনজয় করছে। আর উপরে দেখুন সবাই কি সুন্দর ফ্যামিলি নিয়ে এনজয় করছে, ফটো তুলছে, জলে ভিজছে, স্নান করছে। তো আমার তো জায়গাটা ভীষণ ভাল লেগেছে। তোমাদের কেমন লাগলো জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে।